১৭ বছর জেলে থেকেও তারেক রহমানের বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি বন্ধু গিয়াস আল মামুন। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও গিয়াস আল মামুনের এক কঠিন বন্ধুত্ব, যে বন্ধুত্বে ফাটল ধরাতে পারেনি আওয়ামী লীগ সরকার। দীর্ঘ ১৭ বছর জেলে থেকেও বন্ধুর বিরুদ্ধে সাক্ষ্য দিতে রাজি হয়নি গিয়াস আল মামুন। সেই স্কুল জীবন থেকে গিয়াস আল মামুনের সাথে তারেক রহমানের বন্ধুত্ব জেল জুলুম অত্যাচারেও হার মানেনি। বন্ধুত্ব এমন হওয়া উচিত, কঠিন বিপদেও ফাটল ধরাতে পারে না। বিপদের বন্ধুই আসল বন্ধু, সেই উক্তি প্রমাণ করলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বন্ধু আল মামুন। স্বার্থের টানে সময়ের ব্যবধানে বন্ধুত্ব বদলে গেলেও গিয়াস আল মামুন ছিলেন ব্যতিক্রমী। বিপদ দেখলেই কেটে পড়ে বন্ধু কিংবা স্বজন। এত কিছুর পরেও দুর্দিনে যে বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত থাকে সে বন্ধুই শ্রেষ্ঠ বন্ধু। এমনই এক বন্ধুর দেখা পেয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার নাম গিয়াস আল মামুন। ১-২ বছর নয়, বন্ধুর জন্য জেল খেটেছেন টানা ১৭ বছর। ব্যবসায়ী আল মামুনের বড় অপরাধ ছিল তিনি তারেক জিয়ার ঘনিষ্ঠ বন্ধু। তার মুখ দিয়ে তারেক রহমানের বিরুদ্ধে কথা বলাতে চেষ্টা করেছে তত্ত্বাবধায়ক সরকার। কম চেষ্টা করেনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারও। তবে বন্ধুত্বের কঠিন পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়েছেন গিয়াস আল মামুন। শত নির্যাতনেও প্রাণপ্রিয় বন্ধুর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে রাজি হননি। ২০ বছরের কারাদণ্ডে ১৭ বছর জেল খাটলেও তারেক জিয়ার বিরুদ্ধে সাক্ষ্য দেয়নি গিয়াস আল মামুন। একাধিক দুর্নীতির অভিযোগ এনে ২০০৬ সালে তাকে আটক করেছিল তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের আমলে অস্ত্র মামলায় আটক দেখিয়ে আল মামুনকে জেলে পাঠায় পুলিশ। এরপর থেকে তারেক রহমান সহ বিভিন্ন মামলার আসামি হয়ে দীর্ঘ ১৭ বছর জেলবন্দি জীবন কাটাতে হয়েছে গিয়াস আল মামুনকে। তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা মামলাসহ মোট ১৭টি মামলায় তারেক রহমানকে আসামি করা হয়। এসব মামলায় সাক্ষ্য দিতে গিয়াস আল মামুনকে অত্যাচার নির্যাতন করা হয়। জেল জুলুম অত্যাচারেও বন্ধুর বিরুদ্ধে মুখ খোলেননি তিনি। তারেক রহমানের প্রতি আল মামুনের বন্ধুত্বের নিঃস্বার্থ বোঝাপড়া, যে দুঃখে সমবেদী হয়েছেন, এমন বন্ধুত্ব খুঁজে পাওয়া দুরূহ ব্যাপার। ১৭ বছর কারা জীবনে দুই বন্ধুর দেখা না হলেও বন্ধন অটুট রেখেছে আল মামুন। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময় জেলবন্দি থেকেও মাথা নত করেননি তিনি। ২০০৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে একটি অবৈধ অস্ত্র মামলায় মামুনকে গ্রেপ্তার দেখায় পুলিশ। সে মামলায় তাকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ২০০৯ সালের ২৬ অক্টোবর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা দায়ের করে দুদক। অর্থ পাচার মামলায় বিএনপির senior vice chairman Tareq Rahman সহ ব্যবসায়ী গিয়াস আল মামুনকে ৭ বছরের কারাদণ্ড দেয় আদালত। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমানকে রাজনৈতিক প্রতিহিংসায় এসব মামলায় আসামি করা হলেও অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর খালাস পেয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত শেখ হাসিনার পতনের পর ২০২৪ সালের ৬ আগস্ট জামিন পান গিয়াস আল মামুন। ২০২৪ সালের ৫ ডিসেম্বর তিনি অর্থ পাচারের মামলায় Bangladesh এর উচ্চ আদালত দ্বারা খালাস পান। এক এক করে সবগুলো মামলা থেকে খালাস পেয়েছেন তারেক রহমান ও তার বন্ধু গিয়াস আল মামুন। গাজী মহিনুদ্দিন, Swadesh Bangla, dhaka.